গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালোই আছি। এই ভিডিওটা কদিন ধরে দেবো দেবো করে আর দেওয়া হয়ে উঠছে না। এটা হচ্ছে রবিবারের ভিডিও ছিল, আর ভেবেছিলাম আমি সোমবারে ভিডিওটা এডিট করে সুন্দর করে তোমাদেরকে দেব, সেটা আর আমার হয়নি। যাই হোক, তোমাদেরকে তো বলেইছি যে আমার ঘরে বাইরে অনেক কাজ থাকে, সমস্ত কিছু করে ওঠার পর আর অনেক সময় সময় পাই না। তো যাই হোক, তোমরা তো জেনেই নিয়েছো, ওর জন্য তো আমি যখনই ভিডিও দিই তোমরা দেখো, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া, এর থেকে বড় পাওয়া আর হতে পারে না। তো যাই হোক, আজকে হচ্ছে পার্থিবের একটা প্রোগ্রাম আছে, ওর জন্য আমাদেরকে যেতে হবে। তার জন্য সকাল সকাল ঘরে সমস্ত কাজ করে এখন একটুখানি খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়াটা করার পর তোমাদের সাথে কথা বলছি। আমি রেডি সেডি একদম হয়েই আমি ভাবলাম খেয়ে নিয়ে একবারে বেরিয়ে যাব বাড়ি থেকে।
তো আজকে হচ্ছে আমার ভীষণ খুশির দিন, বিশ্বাস করতে পারবে না আমি আজকে ভীষণ খুশি। এই খুশিটা আরও বেশি ভালো হবে যখন আমরা ওই জায়গাটায় গিয়ে বসবো, আমরা একটু দেখতে পারবো, তখন গিয়ে খুশি হবো, তাই না বলো? আমরা দুজনে রেডি হয়ে গেছি একদম, গিয়ে আমরা সোজা গিয়ে বসবো। আমার ছেলে আজকে ভালো বলেছে, মা তোমরা হচ্ছে ভিআইপি পার্সন।
না গো, ভুলভাল বলেছে, ওটা ইচ্ছে করে বলেছে। আমরা কোনো ভিআইপি না, আমরা দর্শকদের আসনেই বসবো।
ওটা এমনি বলেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছে মা তোমরা
যারা পারফর্ম করে তারাই ভিআইপি হয়।
বলছে মা তোমরা সামনে, মানে সামনে সিটে বসো যাতে আমি দেখতে পাই। বলছে আমাদের দেখলে তুমি আবার পারবা না বাবা, যেটা তোমার করার জন্য তুমি ওখানে যাচ্ছ, এতদিন ধরে তুমি করছো সেটা।
বলে দিয়ে এসছি, বুঝিয়ে দিয়ে এসছি যে আমাদের কাউকে দেখবি না, তুই তোর কাজ নিয়ে থাকবি, যারা দেখার তারা দেখবে।
হ্যাঁ কি কি তারা দেখবে। হ্যাঁ, ওকে ম্যামরাও বলেছে তুমি তোমার একদম মানে কোনো দিকে তাকাবে না, না হলে পার্থিব তোমাকে কিন্তু আমি ভীষণ মারবো, ভীষণ বকবো। বাবা মার কাছে যাওয়ার আগে আগে আমি বকে নেব, তারপরে তোমাকে বাবা মার কাছে যেতে দেবো। আমিও বললাম বাবা তুমি কোনো দিকে তাকাবে না, তুমি যেটা করতে যাচ্ছ সেটাকে একদম ঠিকঠাক করে করে এসে তারপরে তুমি আমাদেরকে দেখো। বলছে ঠিক আছে মা। তো আজকেও সকাল সকাল বেরিয়ে গেছে, আমাদের সাথে যেতে পারবে না। আমি ভেবেছিলাম আমরা তিনজনে একসাথেই যাব, তো হলো না। তো ও বেরিয়ে যাওয়ার পর পর আমি সমস্ত ঘরের কাজবাজ করেছি। এই দেখো রান্নাঘর পুরো পরিষ্কার করে বাসন টাসন মেজে মানে ঘষে সমস্ত কিছু পরিষ্কার করে রেখেছি। দুপুরে রান্না বান্না কিচ্ছু হয়নি, কারণ আছে দুপুরে রান্না করতে পারবো না, কারণ বাড়িতে তো থাকবোই না, ওর জন্য হয়নি।
কিছু নেই,
এই ঘর দুয়ার সব পরিষ্কার হয়ে গেছে, এটা পরিষ্কার হয়ে গেছে, মানে পুজো দিয়ে ফেলেছি, ওই যে পুজো ওপরে দেওয়া হয়ে গেছে, প্রায় সমস্ত কিছু হয়ে গেছে, রেডি সেডিও হয়ে গেছি। এখন শুধু বেরোবো।
খালি গো করবো না, গো করবো, রেডি সেডি হয়ে গেছে তো গো
হ্যাঁ গো করবো, হ্যাঁ গো করবো, এখন শুধু বেরোবো। শুধু আমার একটাই জিনিস, আমার ছেলেকে আমি দু চোখ ভরে দেখবো আমার ছেলে স্টেজে কি করছে। ও ঠাম্মাও তো যেতে পারবে না, ও ঠাম্মা বলেছে যে ভাইয়ের একটুখানি ওইগুলো একটু তুলে আনিস, আমিও দেখবো। কারণ ও ঠাম্মা তো জানো ওকে কত ভালোবাসে, আর কিছুতে যদি নাম দিয়েছে ও ঠাম্মা বলবেই একটুখানি তুলে আনবি। আগে যখন ছেলে মানে কোনো স্পোর্টসে নাম দিত না খেলা টেলায়, তখন যদি ফার্স্ট, ও তো ফার্স্ট প্রাইজ নিয়েই আসে, মানে মিথ্যে কথা বলবো না, যেখানেই ও খেলতে গেছে সেখান থেকেই ও ফার্স্ট প্রাইজ এনেছে। আর আমাকে সবসময় বলতো, মা তুমি খুশি হয়েছো? মানে আমাকে, হ্যাঁ আমাকে খুশি করতে আমার ছেলে ভীষণ ভালোবাসে।
ছোটবেলায়।
মানে আমার মা খুশি হবে, আমার মা ওই গাল ভর্তি হাসিটা আমাকে দেবে, জড়িয়ে ধরবে, মানে এটা ছেলে ভীষণ পছন্দ করে। তো ওই জন্য ও আমার খুশিটার জন্য না অনেক কিছু করার চেষ্টা করে যে আমার মা যাতে খুশি হবে আমি সেটা করব। তো আমিও আজকে ভীষণ খুশি, আজকে আমার ভীষণ আনন্দ হচ্ছে যে আমার ছেলেকে আমি স্টেজে দেখব। অনেক দিন ধরে ওদের এই রিহার্সালটা হচ্ছিল, এটা আমি তোমাদেরকে বলছিলাম না, তো আজকে বললাম অনেক দিন ধরে রিহার্সাল হচ্ছিল, অনেক দিন ধরে। ছেলের যেখানে 3:30 ছুটি হয়, প্রায় ছেলে 5টার সময় আমি ছেলেকে আনতে যাই, বাড়িতে আসে খাওয়া দাওয়া করে আবার দৌড়াতে দৌড়াতে পড়তে যায়। মানে এই কটা দিন ও যে এত মানে খেটেছে না যে কি বলবো। একে পড়াশোনা, স্কুল পড়াশোনা রয়েছে মানে টিউটারের কাছে, তারপরে আবার তোমার কে ফোন করেছে, হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে কি বলো তো, তারপরে তোমার ওই এইগুলো করছিল।
বিক্রম ফোন করেছে দাদা।
তারপরে না বাড়িতে এসে না এত ক্লান্ত হয়ে যায়, এত ঘুম পেয়ে যায়, তবুও বাবা মার সাথে কথা বলবে তারপরে গিয়ে ঘুমাবে। মানে এরকম যদি বলে তুই তাড়াতাড়ি করে খেয়ে ঘুমিয়ে পড়, কিছুতেই শোবে না, সেই বাবা মার সাথে গল্প করে তারপরে গিয়ে শোবে। তো যাই হোক, আজকে আমি ভীষণ খুশি, আজকে আমি যাচ্ছি। তো আমরা দুজনেই যাচ্ছি, কারণ পার্থও খুব মানে আনন্দে রয়েছে যে আজকে ছেলে কি করবে কি করবে না করবে সেটা দেখার জন্য আমরা দুজনেই ভীষণ ভীষণ উৎসাহিত, জানো তো। তো চলো আমরা গিয়ে দেখি, আর তোমাদেরকে তো অবশ্যই দেখাবো আজকে। আমার ছেলে একটা নাটকে নাম দিয়েছে, সেখানে আমার ছেলে নাটকে মাঝি হয়েছে। হ্যাঁ, তো ওই মাঝির পাটটাই রয়েছে, তো ওই জন্য ও ভালোভাবে সুন্দর করে করেওছে। আজকে আবার ছেলে সাজবেও, ধুতি পরবে, মানে যেমন একটা মাঝি হয় না সেরকম সাজবে, ধুতি পরবে, জামা পরবে, গলায় গামছা নেবে, যেমন একটা মাঝি ও দাঁড় পায়, ও সেই পাটটা করছে। তো চলো গিয়ে তোমাদেরকেও নিয়ে যাই, তোমরাও দেখো আর আমরাও দেখি দুজনে। ও আরেকটা জিনিস তোমাদেরকে একদম দেখাতেই ভুলে গেছি, এই দেখো, এটা হচ্ছে আমাদের কার্ড, এটা দেখে তার মানে দেখিয়ে তারপরে ভেতরে গিয়ে ঢুকতে হবে, ঠিক আছে? এই কার্ডটা হচ্ছে আমাদেরকে ভেতরে ঢোকার জন্য দেওয়া হয়েছে, ছেলের হাত দিয়েই দেওয়া হয়েছে। ছেলে বলেছে মা এটা নিয়ে তারপরে তুমি আর বাবা ঢুকবে। এই দেখো,
আজকে আবার ওয়েদারটা খুব যে ভালো তাও বলবো না, একটু ঠান্ডা ঠান্ডা আছে, মাঝে মাঝে রোদ্দুর উঠছে, মাঝে মাঝে রোদ্দুর বন্ধ হয়ে যাচ্ছে। তোর জন্য আমরা একদম মানে গায়ে চাপিয়েই বেরিয়েছি। পার্থ বললো একবারে বাইকেই নিয়ে যাই, কারণ হচ্ছে আমাদের গ্যারেজে রাখতে হবে, তারপরে আবার তিনজনে আসবো, অটো ভাড়াও যাবে, আবার সাইকেল ভাড়াও সেম যাবে, ওর জন্য আমরা একবারেই গাড়িতেই বেরিয়ে পড়লাম।
টাইপের একটা করেছে। হ্যাঁ, কি একটা করেছে।
ভালো বড়।
লাস্ট টাইম আমরা ইকো পার্ক গেলাম না,
আমরা ব্যারাকপুরে নেমে গেছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমি আর পার্থ। এইমাত্র নামলাম, বেশিক্ষণ তো টাইম লাগে না আমাদের ওখান থেকে আসতে, তাড়াতাড়ি হয়ে যায়। এখন হেঁটে এদিক থেকে গিয়ে ভেতরে ঢুকবো।
অটো লবি না,
হ্যাঁ সব
আমার ছেলে বড় হয়ে বলেছে আমরা গাড়ি কিনে দেবো।
তুমি চালাবা তো?
এখন রাস্তা পাড়া পাড়া হওয়ার সময় ভিডিও করো না।
আমরা কিন্তু আমাদের গন্তব্য স্থানে কিন্তু আমরা এসেই পড়েছি। সোজা কাঠটা দেখালাম, দেখিয়ে ভেতরে ঢুকে পড়েছি। অনেকেই চলে এসছে, প্রায় গার্জেন আরও চলে আসবে, এখানে পুরো ভর্তি হয়ে যাবে আজকে। তো যাই হোক, আমি আগেও একবার এসেছিলাম, যখন ব্যারাকপুর গভর্নমেন্ট থেকে কিছু হয়েছিল তখন এসেছিলাম, আবার এখনও আসলাম। তো যাই হোক, এখন স্টেজে ঠিকঠাক করছে, দেখতেই পাচ্ছ সব ঠিকঠাক হচ্ছে। আর নিচে বসা যাবে না, নিচে হচ্ছে টিচাররা বসবে, আর যারা ধরো প্রোগ্রাম করবে যে বাচ্চারা তারাও বসবে, যারা বড়রা আছে 9 10-এর বা 11 12-এর যারা আছে তারাও এখানে বসবে। ওর জন্য নিচে বসা যাবে না, সব গার্জেনদের ওপরেই বসতে হবে। ওর জন্য ওপরে অনেকটা বড় জায়গা নিয়ে আছে, ওখানেই সব বসার জন্য অনেক জায়গা আছে, ওখানে বসতে পারবে ঠিকঠাকভাবে। তো চলো আজকে আমরাও দেখি আর তোমরাও আমার সাথে একটু দেখে নাও, আশা করি তোমাদের অনেকেরই ভালো লাগবে।
Chairperson Sir, Principal Ma'am, distinguished dignitaries, esteemed teachers, cherished parents, and my dear friends.
দেখো ব্যাকগ্রাউন্ড দেখো।
Your presence here today has transformed this grand hall into a sanctuary of warmth and positivity, melting away the crisp chill of this December morning. The smiles, the anticipation, and the excitement in the air set the perfect tone for what promises to be an unforgettable day.
It is truly an honor to stand before such an esteemed gathering. I'm Shampuran Bandyopadhyay and this is my co-host
Syed Nasin Tasneem.
We are here to set the stage ready for a scrumptious day. What a beauty I behold in the momentous occasion. Welcome to Morning Bells Academy High School's annual day celebration. Today we celebrate a year filled with dedication, creativity, and countless achievements that have all brought us together.
Thank you, Shampuran. And a very warm welcome to each and every one of you. Welcome to Morning Bells Academy's annual day celebration, Harmony.
Today is not just another day. It's a day of celebration of a year that has been filled with moments of hard work, brilliance, and dreams turning into reality. A year where we pushed our boundaries, broke barriers, and redefined
এখন এখানে প্রদীপ জ্বালানো হচ্ছে, জ্বালিয়ে তারপরে হচ্ছে প্রোগ্রামটা স্টার্ট করা হবে। তো কি কি আগে হবে কি পরে হবে এগুলো আমি কিচ্ছু জানি না। ছেলে ওই কিছু কিছু বলেছে, বলছে যে নাচ আছে গান আছে, এগুলো তো হবেই মা। তারপর দেখো টিচাররা তো একটু, প্রিন্সিপালরা একটু তো দেখো মানে ছেলেদের মেয়েদের যে ভালো সেটাও তো একটু বলবে বলো না, অবশ্যই সেটা না বললে হয়, তো সেটাও বলবে। সবই শুনতে পাবো আমরা, সবই তোমরাও শুনতে পারবে। তো ওর জন্য আমরা একটুখানি ওয়েট করি। এখন এটা জ্বালানো হলো, এরপরে সব আস্তে আস্তে সমস্ত কিছু শুরু হবে। প্রথমে মনে হয় নাচই হবে।
our hearts and kindle the thirst for knowledge.
And this knowledge mustn't be for the sake of knowing, but for the love of knowing.
Let's all purify our defiled souls and work for a world where no dreams are left hungry in ranks.
নাচ গানের কোনো পার্টই অরিজিনাল আমি দিতে পারবো না, সবাই জানো কপিরাইট ক্লেম চলে আসবে। এটা হচ্ছে দেশাত্মবোধক গান, মানে দেশের যে পতাকা উত্তোলনের যে গান হয় না, সেই টাইপের গান। তো যাই হোক, দেখে বুঝতেই পারছো সমস্ত কিছু মিলিয়ে আছে, কিন্তু শুধু একটা গান দিয়ে এখানে নেই, সমস্ত কিছু মিলিয়েই আছে। বেশ ভালোও লাগছে। তার মধ্যে পেছনে যেই স্ক্রিনগুলো দিচ্ছে না, ওগুলো দেখতে আরও বেশি ভালো লাগছে, নাচের সাথে ওগুলোও আছে, বেশ ভালো লাগছে দেখতে, তাই না বলো? আমার সাথে কে কে একমত অবশ্যই কিন্তু কমেন্টে আজকে জানিও। বেশ ভালোই লাগছে।
Lot of talented, talented events since yesterday. It was very nice to watch even the younger ones on stage, flawless efforts on stage. It showed the hard work of the teachers who has spent days with them. And the support staff, along with our staff members who are in the back.
Ultimate triumph of good over evil.
So grab your wands and let your imagination soar.
Let us all say together, Wingardium Leviosa!
Nuh-uh, Sampuran. As Hermione says, it's Leviosa, not Leviosa.
Okay, whatever. Let the stage shine.
And the magic begin.
No reason. Let us see how it really works.
Wow! I have just won the school storytelling competition. People will definitely like me for my achievement. Look, there are my friends. Let me just go and share my happiness with them.
Look, who's coming towards us? The living Shakespeare. Such show off.
The bootlicker of the teachers.
He is a weirdo. Absolutely insane.
Harry, be safe.
We will never be your slave, Voldemort. We will never bow to your oppression.
<laughs> Then die, you Potters!
To save his parents, but I will save him. He's far better off growing up away from the world of magic until he turns 11. When the time comes, Hogwarts will come to welcome him back to our family.
These gifts enough for our little boy?
Oh yes, dear. Yes, yes. I was busy preparing for the birthday party. I'm so happy. It's our Dudley's birthday. He's turning 11 today.
Father! Mother! Where are my gifts?
Look, there are 34 presents for you.
34? But last year it was 35. This time it should be 36. I want two more presents right now.
Don't worry, Pumpkin. Right now, we're going to the zoo and we will surely buy rest of the presents on the way back.
Okay then. I want that soccer set from that store, that expensive one. I want it.
Jaideep Shah. His visionary leadership is the cornerstone of our institution's success. With unwavering support and inspirational guidance, Sir has not only propelled our academy to new heights, but also instilled a culture of excellence and integrity. His commitment and foresight. I also wish to express my deep gratitude to our Esteemed trustee member Sri Babul Singh.
তাহলে টাকা তো
His innovative ideas and insightful guidance have greatly enriched our journey, fostering and future leaders who are compassionate, confident, and capable of making meaningful contributions to society.
ওয়াশরুমে, ওয়াশরুমে।
To begin with, the first category of accolades and recognition that our esteemed institution has been honored for our continuous pursuit of excellence and innovation. We are thrilled to be ranked first in excellence in academics and infrastructure, a reflection of our unwavering commitment to holistic education. Our Dedication Education Summit, where the Revered School principals were celebrated for their significant contribution to the field of education. I too was also fortunate to be a part of it. In addition, we were honored with the
নষ্ট করে কঞ্চনা কঞ্চনা, সেই ছবিটা নষ্ট করে কঞ্চনা কঞ্চনা, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা, জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা এমন জানো না, তোমার ঘরে বাস করে কারা এমন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা, মোর জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
তো যাই হোক, দেখতে দেখতে অনেকটা সময় কাটিয়ে ফেললাম। এখন হচ্ছে আর একটা গানের, যেটা হচ্ছে তুমি যে আমার, সেই বইটা আমরা দেখেছিলাম, মনে আছে অক্ষয় কুমারের? তো সেই বইয়েরই কিছু কিছু পার্ট এখানে তুলে ধরা হয়েছে, দেখতেই পাবে। যাই হোক, আর একটা জিনিস জানো, আমি বলতেই তোমাদের ভুলে গেছিলাম, যখন বাড়ি থেকে আসছিলাম তখন না, যখন পার্থিবের কথাগুলো বলছিলাম যে পার্থিবের জন্য আজকে এই জায়গায় যেতে পারছি বা কিছু, হ্যাঁ আগে আমি আগেও একবার এসছিলাম, তো আবারও একবার আসলাম। তো ছেলে স্টেজে উঠবে এটাও দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে সবথেকে বড় পাওয়া। কিন্তু জানো, যখন বলছিলাম না, তখন কিন্তু আমার চোখের কোণা থেকে জল বেরিয়ে যাচ্ছিল যে আমার ছেলে যে আমার জন্য একটু হলেও ভাবে, যে মায়ের যে খুশিটা, এটা যে ভাবে যে আমার মা, আমি এই জায়গাটায় গেলে মা খুশি হবে, মা ওই জায়গাটায় আমি গেলে মা খুশি হবে, এটা যে ভাবে না, এটাই মানে যখন ভাবে তখন আমার কোথাও না কোথাও খুব একটা কষ্ট কাজ করে, চোখ থেকে জল বেরিয়ে যায়। আমি ভাবি যে তুই আমার জন্য কতটা ভাবিস, যে মা যেগুলো চায়, সব মায়েরাই চায় যে সন্তান ভালো জায়গায় যাক, ভালো ইয়ে করুক, তাহলে মায়েদের খুব নাম হয়। এটাই হচ্ছে যে ওর মা বাবা খুব ভালো, ওর মা এই পার্থিবের মা, এই যে নামটা, এটা কে না শুনতে চায় বলো তো। যাই হোক, আমারও ইচ্ছে আছে, দেখা যাক কতটা কি করতে পারি জানি না।
সবকটা মানে meaningful Bangla নাটক।
Shall we let the audience experience it to the depth?
Yes, let's begin and let Tagore's words speak for themselves.
So audience, without further delay, let's immerse ourselves in the poignant tale of Debotar Grash.
বড়দের নাটক এটা, তাতে।
বিধবা যুবতী দুখানি করুণ আঁখি, মানে না যুগতি, কেবল মিনতি করে, অনুরোধ তার এড়ানো কঠিন বড়।
স্থান কোথায়?
মৈত্র কহিলেন তারে।
পায়ে ধরি তব।
বিধবা কহিল কাঁদি,
স্থান করে লব।
ভিজে গেল মন, তবু দ্বিধা ভরে তারে শুধালো ব্রাহ্মণ।
নাবালক ছেলেটির কি করিবে তবে?
উত্তর করিল নারী,
রাখাল সে রবে আপন মাসির কাছে। তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সতীকাল জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্যথা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে। সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোলে খেলি। দুরন্ত মানে না কারে, করিলে শাসন মাসি আসে অশ্রু জল।
সে কহিল, যাইব সাগরে।
যাইবি সাগরে? আরে ওরে দুষ্ট ছেলে, নেমে আয়।
পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরি টানাটানি করে, রহিল সে তরণী আঁকড়ি। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে,
থাক থাক, সঙ্গে যাক।
মা রাগিয়া বলে,
চল তোরে দিয়ে আসি সাগরের জলে।
যেমনি সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের
সর্পসমক্রূর খল জল ছল ভরা তুলি লক্ষ ফনা, ফুসিছে গর্জিছে নৃত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালাই তুলি। হে মাটি, হে স্নেহময়, ওই নীরব, ওই স্থির, ওই ধ্রুব, ওই পুরাতন সর্ব উপদ্রব।
কাঁপিছে নীরবে, তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে,
বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ, যা মেনেছে দেয় নাই খাই এত ঢেউ।
অসময় এ তুফান, শুনো এই বেলা, করহ মানত রক্ষা, করিও না খেলা ক্রুদ্ধ দেবতার সনে।
যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলি দিল, না করি বিচার। তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে। মাঝি কহে পুনর্বার,
দেবতার ধন কে যায় ফিরায় লয়ে, এই বেলা শোন।
ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মোক্ষদ্বারে লক্ষ্য করি,
এই সেই রমণী দেবতারে সঁপে দিয়ে আপনার ছেলে চুরি করে নিয়ে যায়।
এক বাক্যে গর্জি ওঠে তরাসি নিষ্ঠুর যাত্রী সবে। কহে নারী,
হে বাবা ঠাকুর, রক্ষা করো, রক্ষা করো।
কি দৃঢ় করে রাখালের প্রাণপণে বক্ষে চাপি ধরে। গর্জি গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ,
আমি তোর রক্ষাকর্তা, কি সে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলে দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তাহারে। কোন দেবতার রীতি সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে?
মোক্ষদা কহিল,
আমি মূর্খ নারী, আমি কি বলেছিল সুবাসে অন্তর্যামী সেই।
আজকে পেয়েছি, বাইরে চলে এসছে।
মাঝি একটু
আমি এইটা তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম, এই যে
মাঝির গোপ দেখো, মাঝি এ বাবা, মাঝি প্যান্ট উল্টো পড়েছে।
ও সব খুলে ফেলেছে। উল্টো পড়েছি,
হ্যাঁ, সামনের দিকে ওই ঠিক আছে থাক,
ও সব খুলে ফেলেছে, এখন ওগুলো সব পরানো হবে বাইরে।
আমি কে পরে পরিয়ে দিই, দাঁড়াও নিয়ে।
হ্যাঁ বাবা এদিকে আয়। সুন্দর করেছে। অঙ্ক বলছে কেমন হয়েছে মা? তো খুব ভালো করেছে, খুব সুন্দর করেছে।
তোমার কাজপত্র করতে হবে না।
ওর ওই গোপটা দেখেছি যখন প্রথম, তখন আমি ভাবছিলাম ছেলে গোপ করে ফেলেছে।
এনে এনে খাও।
যাই হোক, ভালোই লেগেছে, খারাপ লাগেনি। নাটকটাও বেশ ভালোই করেছে। সব কিছুই ওনারা যেগুলোই করেছে, স্কুল থেকে যা যা করেছে সবই ভালো হয়েছে, মোটামুটি দেখে ভালো লাগলো, জানো তো। আর এখন পার্থিব ড্রেস চেঞ্জ করবে, ওই যে ওর বাবা এখন পড়াবে সমস্ত কিছু।
হ্যাঁ বাবা,
আর ও ওকে খাবার দিয়েছে, জানো তো, কি দিয়েছে বললে?
ওই তো মঞ্জিনী,
মঞ্জুরিসে কি দিয়েছে জানি না, কি সোনা?
মঞ্জিনী কেক টেক হবে জানি।
ও কেক টেক হয়তো হবে, দেখি একবার খুলে কি দিয়েছে।
বাবা বাবা রে,
এই যে গোপালা। তো আমরা একটুখানি দাদা বৌদি হোটেলে খেতে এসেছি।
এবার ওখানে রোদ্দুর বেশি, নাহলে ওটা থ্রি সিটার ভালো হতো।
ওইটাই ওইটাই, হ্যাঁ ওটা তিনটে, চলো ওইখানেই চলো।
একটু রোদ্দুরটা লাগবে গায়ে, এইখানটা রোদ্দুর লাগবে না, এখানেই বস।
ও তাহলে বসো তাহলে।
কোথায়? না ভিতরে যাবো না, ভিতরে যাবো না।
আর রোদ্দুরে বসবে, রোদ্দুরে, বুঝেছো, ওই জন্য।
এখানেই ঠিক আছে, এখানে ঠিক আছে।
হ্যাঁ
তিনজন।
না, আমি তোমার পাশেই বসি বাবা।
তাহলে এইখানটা দিতে হবে, এখানে চেয়ার দিতে হবে, এখানে আছে।
খাবে
মা এখানে বসুক, আমি এই পাশে।
বাবু, তোর গোপটা কিন্তু হেভি লাগছে।
Excuse me.
আমার তো অসুবিধা হয় না, তুমি বসো।
এটা আমার মায়ের জন্য।
হ্যাঁ, ওটা আমার।
দেখে তাকা একটুখানি।
খুব খুশি হয়েছে আমার ছেলে এই জায়গাটা এসে, তাই তো বাবা?
আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে।
ওপরে
ঠিক আছে, দিয়ে দেবো, একই ব্যাপার। ক্যামেরার দিকে তাকাও।
কলা পাতায় তুমি সার্ভ করো, করো করো। ছেলেকে আগে দাও, তুমি আগে ছেলেকে দাও। ছেলে খাওয়ার জন্য রেডি।
আবার ছাড়া আমি
বড় এই তো এখানে রয়েছে, এই দেখো।
যা নেবে নেবে।
কয় টাকা? সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছিলাম বলে রান্নাবান্না কিছু করতে পারিনি। আর পার্থিব বলেও ছিল মা একটু বিরিয়ানি খাইও, অনেক দিন দাদা বৌদিতে খাওয়া হয় না, ওর জন্য যাই হোক এখানে এসছি, খাওয়া দাওয়া করে সোজা বাড়ি চলে যাব। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।